আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং ভিডিওর শেষ দিকে থাকবে কিভাবে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে সম্বন্ধে বিস্তারিত। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 60টি ক্যাটাগরিতে 15 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক অবলিক সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকিতে হবে। এবার 2 নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকিতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ লেখার দক্ষতা থাকিতে হবে। এছাড়া কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এবার 3 নম্বর আছে অভ্যর্থনাকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে এমএস অফিস প্রোগ্রামের দক্ষতা থাকিতে হইবে। এবার 4 নম্বর আছে অফিস সহায়ক, এই পদে 8 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে আছে 5 নম্বরে ক্লাস অ্যাটেন্ডেন্ট, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকিতে হবে। এরপর 9 নম্বর আছে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও television, video camera, projector, slide প্রজেক্টরের চালনায় 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার 7 নম্বরে আছে মালি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। তারা বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 1 জুলাই 2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা bcsaa.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 14/8/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 নং পদের জন্য 168 টাকা, 2 ও 3 নং পদের জন্য 112 টাকা, 4 হইতে 7 নং পদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এবার চলে আসি কীভাবে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে সম্বন্ধে। আপনারা আপনাদের কম্পিউটার অথবা মোবাইলের গুগল সার্চ বারে গিয়ে লিখবেন bcsaa.teletalk.com.bd। এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে প্রথমেই আছে সার্কুলার। এই সার্কুলার উপরে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচের দিকে আছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে কি কি পদে লোক নিয়োগ করা হবে সবগুলো পদের নাম এখানে প্রদর্শিত হয়েছে। এখান থেকে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদে ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিবেন। আমি অফিস সহায়কে আবেদন করতে চাই, তাই আমি অফিস সহায়কে এই গোলাকার বৃত্তটার উপর ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নোর পাশে যে বৃত্তটি, এই বৃত্তটির উপর ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিলাম। নেক্সট বাটনে ক্লিক দিলেই আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এই ফর্মের প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট নেম, এটা ইংলিশে লিখতে হবে আপনার সার্টিফিকেট দেখে। প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট নেম, এটা আপনি ক্যাপিটাল লেটারে লিখবেন আপনার সার্টিফিকেট দেখে দেখে। এরপরে আবেদনকারীর নাম বাংলায়, এখানে আপনার নামটা জাতীয় পরিচয়পত্র দেখে লিখবেন। এরপর পিতার নাম, এটা ইংলিশে লিখবেন সার্টিফিকেট দেখে। পিতার নাম বাংলায় বাংলায় লিখবেন আপনার জাতীয় পরিচয়পত্র দেখে। এরপর মাদার্স নেম, সার্টিফিকেট দেখে এখানে মায়ের নাম লিখবেন। এরপর আছে মাতার নাম বাংলায়, এখানে বাংলায় লিখবেন। এরপর জন্ম তারিখ, জন্ম তারিখ এখানে দেওয়া আছে, প্রথমে মাস, পরে ডেট, পরে ইয়ার, এই অনুসারে আপনি লিখবেন। এই রাইট সাইডে এটার উপরে ক্লিক দিলেই আপনার সামনে ক্যালেন্ডার প্রদর্শিত হবে। সেখান থেকে আপনি আপনার মাস, ডেট এবং ইয়ার সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনালিটি দেওয়া আছে বাংলাদেশি, এখানে আর কিছু করার নাই। এরপরে নিচের দিকে আছে রিলিজিয়ন, আপনার ধর্ম যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জেন্ডার, আপনি পুরুষ না মহিলা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনাল আইডি, ন্যাশনাল জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি লিখে দেবেন। এরপর বার্থ রেজিস্ট্রেশন, এটা দেওয়ার দরকার নাই।
দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। এরপর পাসপোর্ট আইডি, পাসপোর্ট নাম্বারটা এখানে দিলে দিতে পারেন, না দিলে না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। সেম মোবাইল নাম্বারটি নিচের ঘরেও দিয়ে দেবেন। এরপর ইমেল নাম্বার, আপনি যদি ইমেল থাকে সেই ইমেল দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই, কোনো সমস্যা নাই। এরপর কোটা, আপনি যদি কোনো কোটায় আবেদন করেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। যদি কোনো কোটা না থাকে তাহলে নন কোটা সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার এখানে অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, এখানে কেয়ার অফ, এখানে আপনার পিতার নামটা লিখবেন, এরপর ভিলেজ, গ্রামের নামটা লিখবেন এখানে। এরপর ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরেই এখানে আপনার ডিস্ট্রিক্টে কতগুলো থানা বা উপজেলা আছে সেগুলো এখানে প্রদর্শিত হবে, সেখান থেকে আপনি আপনার উপজেলাটি সিলেক্ট করে দিবেন। এরপর পোস্ট অফিসের নামটা লিখবেন এখানে। এরপর পোস্ট কোড নাম্বারটা এখানে লিখবেন। পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এই বক্সটার উপর ক্লিক দিয়ে দিলেই হবে, আর যদি স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে এখানে লিখে দিবেন। এরপর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লিখবেন, এক্সামিনেশন এখানে সিলেক্ট করে দিবেন, এসএসসি না এসএসসি নাম দাখিল সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর রোল নাম্বারটা এখানে দিয়ে দেবেন এসএসসির। এরপর কোন গ্রুপে পাস করছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর বোর্ডের নামটা লিখবেন এখানে, এখানে ক্লিক দিলেই সবগুলো বোর্ডের নাম প্রদর্শিত হবে, সেখান থেকে আপনি আপনার বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এরপর রেজাল্ট কত পয়েন্ট পেয়েছেন এখানে ক্লিক দিলেই আপনার জিপিএ কত পেয়েছেন সেটা লিখে দিবেন। এরপর পাসিং ইয়ার কত সালে আপনি পাস করছেন সেটা এখানে লিখে দিবেন। এরপরে এইচএসসিটা এখানে লিখে দেবেন, এক্সামিনেশন সেম। এরপর এইচএসসি এখানে আপনি সেমভাবে লিখে দেবেন, এক্সামিনেশন এইচএসসি না আলিম। এরপর রোল নাম্বারটা এখানে লিখবেন, এরপর গ্রুপ লিখবেন এখানে, এরপর বোর্ডের নাম, রেজাল্ট, পাসিং ইয়ার। সেম সিস্টেমে এই গ্রাজুয়েশন সেটাও এখানে দিয়ে দিতে পারেন যদি থাকে। এক্সামিনেশন এখানে বিএ না অনার্স সেগুলো লিখবেন। ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটিতে পাস করছেন সেটা লিখবেন। পাসিং ইয়ার কত সালে পাস করছেন সবগুলো এখানে লিখবেন। সাবজেক্ট, রেজাল্টের ঘরে লিখবেন। কোর্স ডিউরেশন কত বছরের কোর্স, 3 বছর না 4 বছর, অনার্স হলে তো 4 বছর, সেটা এখানে সিলেক্ট করবেন। যেগুলো অনার্স বা পাস করছে, পাস করলে 3 বছর, সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এবার মাস্টার যদি থাকে সেম প্রসেসে সিলেক্ট করে দেবেন সব কিছু। এরপর আছে জব এক্সপিরিয়েন্স, আপনি কোথাও চাকরি করলে সেটা ওখানে লিখে দিতে পারেন। এরপরে এখানে আছে ভেরিফিকেশন কোড, আপনার ফর্মে এরকম একটি কোড আসবে, আপনি সেটা হুবহু এখানে সিলেক্ট করে দিবেন। হুবহু এরকম না, কিছুটা আলাদা হবে, সেটা যেভাবে আসবে সেভাবে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে বক্সটা, এটাই মূলত অনেকেই এখানে গিয়ে আটকে যায়, এই বক্সটায় ক্লিক দেয় না। এই বক্সটার উপরে ক্লিক দিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক দিয়ে দেবেন। সাবমিট বাটনে ক্লিক দিলেই আপনার সামনে এই ফর্মটা পূরণ হয়ে সামনে চলে আসবে। এবং ফর্মের নিচের দিকে থাকবে এরকম। সেখান থেকে আপনি আপলোড চেঞ্জ ফটো, এখানে আপনি ফটোটা সিলেক্ট করে দিবেন। ফটোর সাইজ হবে 300 × 300 পিক্সেল। এখানে চুজ ফাইলে ক্লিক দিলেই আপনার ফটো যেখানে রাখা আছে সেখান থেকে সেখানে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ফটোটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপলোড চেঞ্জ সিগনেচার, সিগনেচারের সাইজ হবে 300 × 80 পিক্সেল। আপনি সিগনেচার এখানে চুজ ফাইলে ক্লিক দিলেই আপনার সিগনেচার যেখানে রাখা আছে সেখান থেকে আপনি সিগনেচারটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলেই এখানে প্রদর্শিত হবে। এখানে প্রদর্শিত হলেই আপনি আবার এখানে ক্লিক দিয়ে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট দিলেই আপনার ফর্ম পূরণ হয়ে যাবে। ফর্ম পূরণ করার পরে ফর্মের নিচের দিকেই আছে আপনি কিভাবে টাকা পাঠাবেন সেই প্রসেস। আপনি কিভাবে টাকা পাঠাবেন সেই নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনি আপনার মোবাইলের টেলিটক সিম থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রাখতে হবে। আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবেন BCSAA, বড় হাতে, সবগুলো বড় হাতের হবে। এরপর স্পেস দিয়ে লিখবেন ইউজার আইডি। আপনি যে ফর্মটা পূরণ করছেন সেই ফর্মের উপরের দিকেই আছে ইউজার আইডি, সেই ইউজার আইডিটা লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। এই নম্বরে সেন্ড করার পরে আপনাকে তারা একটি মেসেজ দিবে, সেই মেসেজে একটি পিন নাম্বার দেওয়া হবে। আপনি পরবর্তীতে পুনরায় আবার মেসেজ লিখবেন BCSAA, space দিয়ে লিখবেন ইএস, এরপর স্পেস দিয়ে লিখবেন ওই পিন নাম্বারটা। পিন নাম্বারটা লিখে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। এই নাম্বারে সেন্ড করার পরেই আপনার সামনে টেলিটক থেকে একটি মেসেজ দিবে। সেই মেসেজে লেখা থাকবে কংগ্রাচুলেশন, অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নামটা থাকবে এবং পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি, এভাবে একটি মেসেজ আসবে। সেখানে একটি পাসওয়ার্ড এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। আপনি সেই মেসেজটি সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট তুলতে পারবেন। অ্যাডমিট তোলার সময় এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার প্রয়োজন হবে।